শুভ সকাল, এখন বাজে সকাল 6টা। আর আজকে আমরা খুব সকাল সকালে বেরিয়ে পড়লাম খেজুরের রস সংগ্রহ করার জন্য। এই পাশটি গেলে হতো না তো আমরা মোটামুটি এখন যেহেতু যশোর জেলার ভিতরে বসবাস আমাদের, আর যশোর জেলা তো খেজুরের রসের জন্য বিখ্যাত, তো সর্বোপরি ভাবলাম যে আসলে খেজুর রস নিয়ে একটা ভিডিও বানানোর দরকার। সবাই যেহেতু বর্তমান খেজুরের রস নিয়ে বানাচ্ছে, তো চলে আসলাম একেবারে এই যে দেখুন, একেবারে ভেড়ির উপর দিয়ে যাচ্ছি সকালবেলা, আমি আর আমার ছোট ভাই। তো সামনে মোটামুটি খেজুর গাছ আছে, সেখান থেকেই খেজুরের রস সংগ্রহ করার জন্য ওই যে দেখুন গাছ একটা, ওই একটা। তো এখান থেকে মূলত আমরা এখন সকালবেলায় খেজুরের রস সংগ্রহ করব। ছোটো একটা গাছ আছে আমাদের, যে গাছে মোটামুটি সবথেকে ভালো রস হয় এবং ফ্রেশ রস হয়, সে গাছ থেকে আজকে রস পড়ার টার্গেট নিয়ে আসছি। তো এই যে আমার ছোটো ভাই হাতে একটা ভাঁড় নিয়ে যাচ্ছে। আগে মোটামুটি একটা গাছ থেকে পাড়া হয়েছে, আর এখন এটা থেকে পাড়া হবে। এই যে দেখুন, এই যে খেজুর গাছ, এই আমি। যাই হোক, উঠি পড়, আস্তে আস্তে ওঠ। গাছ একেবারে ছোট গাছ, এই যে এক পা উঠলেই গাছে উঠে যাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন রস কিন্তু অলরেডি পড়া শুরু করেছে গাছ থেকে। হাতে একটা গ্লাস নিয়ে আসছি, এর ভিতরে একটু রস ঢেলে নেবো। সকালবেলায় আর কি ফ্রেশ একটা ভাইব থাকবে। মাশাল্লাহ, রস পড়া শেষ। এখন দেখা যাক কি অবস্থা রস হয়েছে। এই যে রস, ধর এই গ্লাসে ডাল। মাশাল্লাহ, থাক থাক, আর দরকার নেই। এই যে একেবারে সকালবেলার ফ্রেশ রস। এটাই মূলত যশোর জেলার ঐতিহ্যবাহী সেই খেজুরের রস। টেস্ট করে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, অতুলনীয় টেস্ট, একেবারে ফ্রেশ। আসলে এখানেই তো আসলে এর যে একটা ব্যাপার বুঝে নেন, আসলে বলে কয়ে বোঝানো সম্ভব না এটার যে স্বাদ। তো আমরা গাছে ভাঁড়টা আবার টাঙায় রাখতেছি, তো দেখা যাক পরবর্তীতে গুড় টুড় বানায় দেখাই দেবো। আজকের মতো এই ভিডিওটা এখানেই থাক। এই রসের জন্য কিন্তু খুব সকালে উঠছি, সেই জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এই যে রস, মাশাআল্লাহ, আল্লাহর কিন্তু অশেষ একটা নিয়ামত। আর রস কিভাবে হয়, রস কেন মিষ্টি হয়, এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও পরবর্তীতে বানাবো।